আমি রেডি বন্ধু।
ভাইয়া, তুমি স্কুল থেকে ফিরে আসার সময় আমার জন্য চকলেট নিয়ে এসো।
কি খবর সোহান, তোমার রায়ান ভাইয়া কোথায়?
আম্মু, আমরা স্কুলে যাচ্ছি।
যাও সোনা, স্কুল থেকে বের হয়ে অন্য কোথাও যাবে না, দুই বন্ধু একসাথে বাসায় ফিরে আসবে।
চলো বন্ধু, আমরা কাল স্কুল শেষে ওই ট্রি হাউসটা দেখতে যাব। ওটা নাকি অনেক সুন্দর, ওখানে শুনেছি এলিয়েনরা আসে।
কিন্তু বন্ধু, এলিয়েনরা যদি আমাদের ধরে নিয়ে যায়?
ভয় নেই বন্ধু, আরিয়ানরা তিন বন্ধু মিলে সেখানে গিয়েছিল। ট্রি হাউসটা নাকি সত্যিই অনেক সুন্দর। আমি কাল যাবই যাব। কেমন আছো সোহান? তোমার রায়ান ভাইয়া কোথায়?
বন্ধু, আজ আমি অসুস্থ, আজ স্কুলে যেতে পারছি না। আজ তুমি একাই স্কুলে চলে যাও বন্ধু।
আজ আমারও একা একা স্কুলে যেতে মন চাইছে না। আজ আমাদের ট্রি হাউস দেখতে যাওয়ার কথা ছিল, কিন্তু রায়ান আজ অসুস্থ। আমি একাই যাব ট্রি হাউস দেখতে। বাসায় ফিরে গেলেও আম্মু বকা দিবে। বাসায় যাব না, একাই সারাদিন এখানে থাকব। ওয়াও, এই জায়গাটা সত্যিই অনেক সুন্দর, কত পশু পাখি। এই তোমরা সবাই কেমন আছো? ট্রি হাউসটা কোথা তোমরা বলতে পারো? ট্রি হাউসটা কোথা? ওয়াও, পেয়ে গেছি ট্রি হাউস। ওয়াও, কিন্তু ট্রি হাউজের ভিতরে এমন কেন?
সুস্বাগতম, সুস্বাগতম।
এ তো মনে হচ্ছে অন্য আরেক ভিন্ন জগ।
সুস্বাগতম, সুস্বাগতম।
এ আমি কি দেখছি? তোমরা কারা? কি চাও আমার কাছে?
তুমি ট্রি হাউস দেখতে এসছো?
বাঁচাও, বাঁচাও।
তুমি ভয় পেও না, চলো আমার সাথে, আমি তোমাকে আরো অনেক কিছু দেখাবো।
তোমরা আমাকে কোথায় নিয়ে এলে? ছেড়ে দাও আমাকে, আমি বাসায় যাব।
এলিয়েন রাজ্যে তোমাকে স্বাগতম।
কে আছো? বাঁচাও আমাকে।
শান্ত হও, আমরা তোমার উপর কিছু পরীক্ষা চালাবো। তোমার ব্রেন থেকে পৃথিবীর কিছু তথ্য নেব।
ওই বাচ্চা ছেলেটাকে তোমরা ধরে এনেছ? না না না, পৃথিবীর মানুষের সাথে এমন অন্যায় আমি তোমাদের করতে দেব না।
ভাইয়া, তুমি কোথায় গেলে?
রাফি এখনো বাসায় আসেনি। হে আল্লাহ, তুমি একমাত্র সহায়। রাফিকে তুমি বিপদমুক্ত রেখো।
রাফি ভাইয়া, রাফি ভাইয়া, ভাইয়া তুমি কোথায় গেলে? হে আল্লাহ, তুমি রাফি ভাইয়াকে বাসায় পৌঁছে দাও।
আমি জানি বন্ধু, তুমি এলিয়েনদের কাছে ধরা পড়েছ। হাই পেও না বন্ধু, আমি তোমাকে উদ্ধার করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আমি তোমাকে সাহায্য করছি, চলো আমার সাথে।
আমি আসছি বন্ধু।
আমি তোমাকে সাহায্য করছি।
আমি এসে গেছি বন্ধু, একটু অপেক্ষা করো, ভয় পেও না।
তুমি এখানে কিভাবে এসেছো? তুমি আমাদের কাছে বন্দী।
বাজে কথা রাখো, বলো আমার বন্ধু রাফি কোথায়?
চলো চলো, তাড়াতাড়ি করতে হবে, সময় কম। তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করতে হবে, সময় কম।
হায় আল্লাহকে, তোমার এ অবস্থা করল। তুমি ভয় পেও না, আমি তোমাকে এখান থেকে নিয়ে যাবই যাব ইনশাআল্লাহ।
আমি তোমাকে সাহায্য করছি, চলো আমার সাথে। চলো চলো, তাড়াতাড়ি করতে হবে, সময় কম।
যাক, আমাদেরকে সাহায্য করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো যাক।
তোমরাও ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আমাদেরকে সবসময় একসাথে থাকতে হবে।
বন্ধু, তোমার একা একা ওখানে যাওয়া ঠিক হয়নি।
হ্যাঁ বন্ধু, নিশ্চয়ই বাবা মা সহ সবাই অনেক টেনশন করছে।
জার্ক আমাদেরকে অনেক সাহায্য করেছে, নিলে বড় কোনো বিপদ হতে পারত। আলহামদুলিল্লাহ, আমরা এলিয়েনদের গ্রহ থেকে ফিরে এসেছি।
তুমি কি জানো আমার বাবু সোনা কতটা টেনশন দিয়েছ আমাদেরকে। সরি আম্মু, আর কোনোদিন এমন ভুল হবে না। তোমাদের না জানিয়ে একা একা আর কোথাও যাব না।